Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বাবা শারীরিক দিক থেকে ভালো থাকলে পরেও এই আমাদের ওয়েদার দিক থেকে খুব খারাপ আছি, কারণ আমি এই গরমটাকে কিছুতেই নিতে পারছি না। আমার পুরো শরীর যেন চিরবির চিরবির করে চুলকোচ্ছে, আমি নিতে পারছি না। আমার আমাকে খুব ক্লান্ত মনে হচ্ছে, আমি আমার পুরো শরীর চুলকাচ্ছে, গরমটা আমি নিতে পারছি না। দুবার তিনবার করে যদি স্নান করি তবু আমি এই গরমটা নিতে পারছি না। আমার এতটা বেশি আমি অসুস্থ ফিল করছি আর কি। তো যাই হোক, ভিডিও যখন করতেই হবে, কেন দিনে দুটো ভিডিও দিতাম, আমি এই গরমে দরুন আমি ভিডিও একটা করে দিচ্ছি, কারণ আমার ভিডিও করতে পারছি না আমি, এরকম অবস্থা। তো যা মানে আগুন পড়ছে আমার ঘর থেকে, এরকম মনে হচ্ছে। তা যাই হোক, আমার কথাটা বাদে দিলাম। আমি আজকে টুনটুনি দিদাকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। টুনটুনি দিদাকে নিয়ে আমি গতকাল একটা ভিডিও করেছিলাম, হ্যাঁ গতকাল সকালবেলা আমি একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওটা পরিপ্রেক্ষিতে আমি আশা করেছিলাম টুনটুনি দিদা একটা ভিডিও করবে, কিন্তু সারাদিন অপেক্ষা করলাম, টুনটুনি দিদার কোনো ভিডিও আসলো না। পরে হ্যাঁ অবশেষে আসলো, ভিডিও আসলো, দের আয় তো দুরুস্তায়, এরকম একটা ব্যাপার। ভালো একটা ভিডিও তিনি করেছেন এবং রাত্রেবেলা সেই ভিডিওটা দিয়েছেন, গতকাল রাতে তিনি ভিডিওটা দিয়েছেন। তো গতকাল রাতে দেওয়ার পরে তো আমার সাথে সাথে ভিডিও করাটা সম্ভব নয়, তা আজকে ভিডিওটা করতে বসে পড়েছি। প্রথম কথা, দিদি যেই দিদি দিদা আমাদের দিদা আমাদের দিদা শুরু থেকেই নিজেকে অনেক কন্ট্রোল করেছে, ভিডিওটার মধ্যে অনেক কন্ট্রোল করেছে, চেপে রেখেছে, কষ্ট দুঃখ মনের মধ্যে চেপে রেখে ভিডিওটা করেছে, কিন্তু প্রকাশ পাচ্ছে তিনি খুব দুঃখিত, তার কান্না পাচ্ছে, বুক ফেটে তার কান্না আসছে, তার তিনি কানতে পারছেন না। কেন? ওয়াইটিতে কান্নার কোনো দাম নেই, মানুষের খিল্লি ওড়ায়। আচ্ছা, এটা কারা করে বলুন তো? যাদের মানে এতটুকু মনুষ্যত্ব বোধ নেই না, তারা এরকম করে খিল্লি ওড়ায়। এই দিদাও অনেকের চোখের জল নিয়ে অনেক খিল্লি উড়িয়েছে, কিন্তু আজকে আমি তা করবো না, কারণ আমি জানি যখন খুব বেশি কষ্ট হয় তখনই বুক ফাটে, এবং যখন বুক ফাটে তখনই কিন্তু চোখ দিয়ে জল পড়ে। আজকে দিদা কান্না কান্না হয়ে প্রথম থেকে ভিডিও করছে, লাস্টে শেষ রক্ষা হলো না, লাস্টে কিন্তু দিয়া দিদা কানতে বসলোই, কারণ গতকাল তাকে জনসমক্ষে অপমানিত করা হয়েছে, সেটা নিয়ে আমি ভিডিও করেছি। দিদার প্রশ্ন যে আমি তো আজকের থেকে তোমাকে বুনু বলে ডাকছি না, ম্যাডামকে তো আজকের থেকে আমি তোমাকে বুনু বলে ডাকছি না, আমি তো বিগত কয়েকদিন ধরে তোমার সাথে যখন কনফারেন্সে কথা হচ্ছে তখন থেকেই তোমাকে বলেছি আমি তোমাকে বুনু বলেই ডাকবো, কারণ তুমি আমার থেকে ছোট। তখন তো তুমি কোনো আপত্তি করলে না। আজকে যখন আমি লাইভে বসে তুমি এবং বুনু বলে ডাকলাম, তখন জনসমক্ষে আমাকে অপমানিত করলে কেন, কিসের জন্য? আমি কি পাকা ধানে মই দিয়েছি, আমি কি এমন করেছি? আমি তো তোমার বিরুদ্ধে কোনো কথা বলিনি, আমি তো তোমার বিরুদ্ধে কোনো রকম কোনো আওয়াজ তুলিনি, তাহলে কেন এই ধরনের কথা তুমি আমাকে বললে এবং অপমান তুমি করলে? এই কথাটা প্রথম প্রশ্ন দিদার। দিদার প্রশ্নের উত্তর আমি দিই। দিদা, আপনি বলছেন যে আপনি উনার বিপক্ষে কথা বলেননি, তবে একটু ভালো করে খেয়াল করে দেখুন, আপনি গত পরশু একটা ভিডিও করেছিলেন, সেখানে বলেছিলেন এই ম্যাডামে প্রশ্ন করেছিল, ম্যাডাম মানে ইয়ে আদেশ দিয়েছিল, আপনাদের তো আদেশ দেয়, ম্যাডাম আদেশ দিয়েছিল যে এই তিনটা ফ্যামিলিকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করবে না। তখন আপনি এবং টুকিটাকি মানে আপনার ননদ ভিডিও নামিয়েছিল যে কেন করবো না, কেন করবো না, যে আমার পাবলিক, আমরা আমরা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর যেই ভিডিও পাবলিক হবে সেই ভিডিও নিয়ে বলার আমাদের প্রত্যেকের অধিকার আছে, এটাই সঠিক।
এটাই সঠিক, আপনি সে সময় একটা সঠিক ভিডিও বলেছিলেন, সেটা নিয়ে আমিও ভিডিও নামিয়েছিলাম। তো বলে বলেছিলেন, সেই কথাটা ম্যাডাম নিতে পারেননি। আসলে ম্যাডামের চরিত্রটা কেমন একটু বলে দিই। ম্যাডাম নিজেকে অনেক বড় কিছু মনে করে ফেলেন, মনে করেন ম্যাডাম মানে কোনো মানব অধিকারের মানে সংগঠনের মধ্যে নেই, উনি নিজে একটা আইন তৈরি করে ফেলেছেন, নিজে একটা আইন তৈরি করে ফেলেছেন এবং আইনের আওতায় সবাইকে আসতে হবে এবং উনি আদেশ দেবে এবং কিছু পোষ্য রাখবে, তাদেরকে সেই আদেশগুলো মানতে হবে। উনি কিন্তু এটাই করেছেন। কেন ওই আমরা খিস্তিবাজি চ্যানেলে যে পুরো মানে ভাইটি আছে, সেই ভাইটিকেও তিনি যে তার পেছন পেছন ঘোরাচ্ছেন সেটাও বুঝতে পেরেছি, এবং ফন্দীপও যে তার পেছন পেছন ঘুরছে সেটাও আমরা বুঝতে পেরেছি। ওয়াইটিতে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তা তিনি হাতে করে নিয়েছেন সেটাও বুঝতে পারছি। আচ্ছা জানেন এই এই মানুষটা কেন আপনাদের কাছে গেল, কেন আপনাদেরকেই চুজ করলো, আপনাদের চ্যানেলেই উঠলো, আপনাদেরকে নিয়েই বক্তব্য রাখলো? উনি ভালো মতন মানে মাইন্ড গেম খেলতে পারেন, উনি ভালো মতন মানুষকে বুঝতে পারেন যে আমি কাকে নিয়ে কথা বললে পরে আমি সেখানে আধিপত্য বিস্তার করতে পারবো। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে কিন্তু যারা মানে সৎ, ভয় পায় না কোনো কথা বলতে, তাদেরকে কিন্তু সহজে কোনো বুজরুকি দিয়ে বুঝিয়ে ফেলতে পারবে না। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে ইনক্লুডিং সুতপা, তারা তাদেরকে কিন্তু পারবে না, সেই জন্য তাদেরকে নেয়নি। আপনাদেরকে ভয় দেখানো যায়, আপনাদের মধ্যে বলার যে ক্ষমতা, সত্যি কথা বলার যে ক্ষমতা, সত্যি কথা মানে বলবোই আমি, আমি মিথ্যা বলবো না, আমি যাহা বলিব সত্য বলিব, এই যে বলার ক্ষমতা, এই ক্ষমতা আপনাদের মধ্যে নেই। আপনাদের উপরে যদি কেউ আসে এবং তা আপনাদের আদেশ দেয়, আপনারা মাথা পেতে নেন, কারণ কিছু ভয় আপনাদেরকে দেখিয়ে রেখেছে, এই কেস করে দেবো, ওই কেস করে দেবো, ওই ফাঁসিয়ে দেবো, ওই করে দেবো। আমার মনে হচ্ছে আইনটা উনি তৈরি করেছেন, উনি আইনের মধ্যে থাকে না, আইন বহিরাগত কোনো একটা মানুষ যার উপরে কোনো আইনের কোনো কি বলবো বাধা বিঘ্ন নেই বা কোনো বেড়াজাল ওনার মধ্যে পড়তে পারে না, এরকম একটা ওনার ভাবনা। তো যখনই দেখেছেন আপনি ওই ভিডিওটা করেছেন, কেন প্রশ্নটা তুলেছেন, তখনই উনার খেপে গেছেন যে আমার দাসত্ব হয়ে, আমার মানুষ হয়ে আমাকে প্রতিবাদ করছে জনসমক্ষে এসে, একে আর মানা যাবে না। কি করেছে? জনসমক্ষে আপনাকে অপমান করে দিয়েছেন। দেখেছেন তো, দেখেছেন? স্বার্থে গায়ে লাগলে এই মানুষটা আপনাকেও দুধের থেকে মাখিয়ে যেরকম উঠিয়ে ফেলে সেরকম করে উঠিয়ে ফেলে দিয়েছেন, আপনার মান সম্মানটা খান খান করে দিয়েছে। আপনি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একটা ছোট জায়গা থেকে আপনার একটা জায়গা যে দূরত্ব, যেই এই যে রাস্তাটা আপনি একা তৈরি করেছেন, কষ্ট করে তৈরি করেছেন, এবং আপনার একটা ভিউজার ভিউজার মানে কি বলবো, আপনার একটা ভিউজার দূর ভিউয়ার্সদের একটা জোন তৈরি করেছেন আপনি, তার মধ্যেই আপনাকে অপমান করে দিয়েছে। তাহলে আপনার দর্শকদের কতটা খারাপ লাগতে পারে, খারাপ কিন্তু লেগেছে। কিন্তু আজকে যা যা হয়েছে সব আপনাদের কর্মফল, এটা আপনাদের কর্মফল। শুরুর থেকে এই মানুষটাকে যদি মাথাতে না উঠাতেন না, আজকে এই যে বলছেন যে আমি তো আপনার বিরুদ্ধে কোনো কথা বলিনি, তাহলে কেন আপনি আমাকে এই ধরনের কথা বলে, এইটা বলার জায়গাই থাকতো না, এই কথাটা বলার জায়গাই থাকতো না। এই যে বললেন আমি তো আপনার বিরুদ্ধে কোনো কথা বলিনি, তার মানে উনার বিরুদ্ধে কথা বললেই যে উনি পদক্ষেপ নেবেন, উনার বিরুদ্ধে কথা বললেই যে উনি মানুষকে অপমানিত করবেন, কেসে ফাঁসিয়ে দেবেন, এটা আপনিও ভালো মতন জানেন। যার জন্য এতদিন চুপ ছিলেন। আপনি কি বলছেন আমি ভিডিও দেখবো, ভিডিও করবো, আমি তো কারোর মানে কারোর পা চেটে ভিডিও করবো না, কিন্তু করে ফেলেছেন, অলরেডি করে ফেলেছেন, যার জন্যই আপনাকে এত অপমানিত হতে হলো। নাহলে যেখানে কনফারেন্সে বুনু বলেছেন সেখানে সমস্যা হলো না, জনসমক্ষে এসে আপনাকে অপমানিত করার কারণটা কি? কারণ আপনি ওর উনার বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। এবার ম্যাডামকে একটা কথা বলি, আপনি টুনি দিদাকে বলেছেন যে আপনি বলে সম্বোধন করতে পারে না, আপনি বলে কোনো সম্বোধন করতে পারে না, তারপরে কোনো সরকারি অফিসে কোনো ক্লার্ক ক্লার্কের জব করছে। এমন এমন আপনার ওই তখন বলার যে ধরনটা ছিল, এমন রুড ছিল যে মনে হলো যেন সরকারি কর্মচারী যে আপনার কাছে কিছুই না। আপনি বলেন আপনার ওর উপরে যে চাকরিরত ডি এসডিও, তারপরে বিডি এসডিও, তারপর তার উপরে ডিএম, ইনাদেরকে নাকি আপনারা আপনি ধুলি ধুল ধুলো চাটান, এরকম আপনার ধ্যান ধারণা, এবং আপনি সেটা দর্শকের সামনে তুলে ধরার চেষ্টা করলেন, আপনি এই কথাটা বলার চেষ্টা করলেন। আচ্ছা, কোন কারণবশত আপনি ওই এই ক্লার্কে চাকরি করে, ক্লার্কে যারা চাকরি করে তার মান সম্মান নেই, তার মানে কি বলবো বলার ক্ষমতা রাখে না, তারা তারা সবসময় যেন আপনার কাছে নিচু হয়ে থাকবে, এই ধ্যান ধারণাটা আপনার কোথা থেকে আসলো? ওই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আপনার কি মাথায় মাথা নত করেছে বলে কি আপনার মনে এটা আসলো যে ও একটা ক্লার্ক, ও আর কি করতে পারে, ওনার বড়দের আমি একটা ধুলো চাটিয়ে দিচ্ছি, তো উনি কি করতে পারেন? এই ধারণ ধারণাটা এই কারণেই আসলো যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যার বলার মতো ক্ষমতা নেই, বলার মতন মানে কি বলবো গাটস নেই, আমি বলতে পারি গাটস নেই, তার তারাই তারা আপনাকে মাথায় উঠতে দিয়েছে, সেই কারণবশত আপনি একটু ভুল ধারণায় বসে বশবর্তী হয়ে এই কথাগুলো বলেছেন। প্রথমত কথা, আপনি এখানে কন্ট্রোভার্সি চ্যানেলে উঠেছেন, এখানে আপনি কোনো চেয়ারে বসে নেই, আপনি কোনো অধা নিয়ে এখানে বসেননি যেখানে মানুষ আপনাকে রেসপেক্ট করে কথা বলবে। হ্যাঁ, আমরা একে অপরকে রেসপেক্ট দিয়ে কথা বলতে হয়, এটা আমরা অবশ্যই জানি, কিন্তু আপনি যেটা বোঝাতে চাইলেন যে আমি এত বড় মানুষ অথচ আমাকে তুমি বলছেন, অথচ আমাকে আপনি বলছেন, তো আপনার সেই মানুষ, আপনার যে মানুষ আপনি যে বোঝানোর চেষ্টা করলেন, সেটা আপনি যে জায়গাটাতে কাজ করছেন আপনার ওই চেয়ারটার দাম আছে, আপনার নয়। কিন্তু যখন থেকে ওই যেদিন ওই সময় ওই চেয়ার থেকে আপনি উঠে যাবেন, তখন কিন্তু আপনি একটা সাধারণ নাগরিক, ওই চেয়ারটাকে মানুষের সম্মান করে, ওই চেয়ারটাকে মানুষের রেসপেক্ট করে। আপনি যে চ্যানেলে বসে আছেন, যেটা ডাস্টবিন চ্যানেল, যার মুখের ভাষা নোংরা, সেই চ্যানেলে বসে বলছেন আপনাকেও মানুষের রেসপেক্ট করবে, আপনাকে বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না, আপনাকেও মানুষের সম্মান দিয়ে কথা বলবে। এই এই যে আপনার আকাশ কুসুম চিন্তা ভাবনা, কল পরিকল্পনা, আকাশ কুসুম চিন্তা ভাবনা, এগুলোকে তো মানে আয়ত্ত মানে কন্ট্রোলে করুন। আপনার দেখে চিন্তা ভাবনাটা বেড়েই চলেছে, আপনি একটু আকাশ কুসুম ভেবে বসে পড়েছেন, আপনি একটা কন্ট্রোভার্সি চ্যানেলে বসে আছেন, একটা নোংরা চ্যানেলে বসে আছেন, এবং সেখানে বসে আপনি নোংরা পরিষ্কার করতে এসেছেন এবং ভাবছেন আপনাকে মানুষের সম্মান করবে। কোথা থেকে ভাবছেন? আপনি যখন আসলে আমি তো নিজেই বোকা, আমি তাহলে আপনাকে জিজ্ঞাসা করি, কারণ আপনি নিজেই চুজ করে নিয়েছেন এই চ্যানেলগুলোকে, কারণ এদের বলার ক্ষমতা নেই, এদের সত্যি কথা বলার ক্ষমতা নেই, কারণ এরা মানে মানে জ্ঞানের আলোটা একটু কম পেয়েছে, একটু জ্ঞানের আলোটা কম পেয়েছে। ইনারা হচ্ছে, এরা বললে আমার ভুল হবে, আপনি আমি সম্মান দিয়ে সবাইকেই কথা বলি, তো ইনারা হচ্ছে জ্ঞানের আলোটা একটু কম পেয়েছে, এটাকে যা বোঝানো যায় তাই বুঝতে পারেন। আপনি বারবার চলে যান কেস করবো, কেস করবো, কেস করবো আর কেস করবো, কোন ভিত্তিতে আপনি কেস করবেন একটু বলবেন? আজকে আমি আপনার বিরুদ্ধে কথা বলছি না, একটা স্ল্যাং ইউজ করছি না, আপনাকে নোংরা বলছি না, আপনার সম্বন্ধে আমি কোনো খারাপ মন্তব্য করছি, আপনার যেই অ্যাক্টিভিটিগুলো দেখেছি সেই হিসাবে আপনাকে আমি কথা বলছি। এরপরেও কি আপনার মনে হচ্ছে যে আপনি আমার উপরে কেস করতে পারবেন? তাহলে তো এই ওয়াইটিতে সবাই সবার নামে কেস করতে পারো, শুধু ওয়াইটি না, এই জগতে কলতলা ঝগড়া হলেও মানুষের কেস করতে যাবে হাইকোর্টে। আপনি তো শুধু হাইকোর্ট দেখান, কল কলতলা যদি ঝগড়া হয় তাও কি হাইকোর্টে কেস করতে যাবে? যদি কেউ রাস্তাঘাটে মারপিট হয় সেও হাইকোর্টে কেস করতে যাবে, সব জায়গাতে হাইকোর্টেই কেস করতে যাবে।
আপনি এখানে ধমকাতে চমকাতে ভয় দেখাতে এসেছেন। এটুকু বলে রাখি, ধমকানি চমকানি সেই মানুষ অব্দি সীমিত রাখবেন যেই মানুষগুলো আপনার ওই ধমকানি চমকানিকে ভয় পায়, ততটুকু সীমিত রাখবেন। আপনি এরপরে আধিপত্য বিস্তার করতে পারবেন না এবং বিস্তার করার কল্পনাটাও করবেন না। বুঝতে পেরেছেন? আশা করি বোঝাতে পারছি। তো আমি এসেছি টুনটুনি দিদাকে নিয়ে বলতে। আপনি টুনটুনি দিদাকে যা বলেছেন সেটা অন্যায় করেছেন। আপনি কোনো চেয়ার নিয়ে ওখানে বসে নেই যে আপনাকে সে সম্বোধন করতে হবে এবং আপনাকে রেসপেক্ট দিতে হবে। আমি এর পরিপ্রেক্ষিতে গতকাল একটা ভিডিও করেছিলাম। গতকাল আমি রাত্রেবেলা একটা সকালবেলা একটা ভিডিও দিয়েছিলাম। হ্যাঁ, মানুষকে সম্মান দিয়ে কথা বলতে হয়, অধা দিয়ে কথা বলতে হয়, কিন্তু তার মাঝখানেও আমি এ কথাটাও বলছি যে আপনি কোনো চেয়ারে বসেনি, আমরা সম্মান করি ওই চেয়ারটাকে, ওই ওই চেয়ারটাকে ওই চেয়ারটাকে কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ সম্মান করি। যখন চেয়ার থেকে মানুষ উঠে যায় তখন মানুষ কিন্তু একটা নর্মাল মানুষ, আমাদের মতন সাধারণ পাবলিক। আশা করি বোঝাতে পারছি। তো আপনি বারবার এসে ওয়াইটিতে বলে আমি এইকে ধুল চাটিয়ে দিতে পারি, আমি ওকে ধুল চাটিয়ে দিতে পারি, তাহলে তো আপনি বিশাল বড় মাপের মানুষ। তা এই নোংরা কন্ট্রোভার্সির জন্য আপনি কি করছেন? আপনার হাতে তো প্রচুর কেস থাকার কথা। আপনি একটা ল পড়ছেন, সেকেন্ড ইয়ারে পড়ছেন, আপনি বলেছেন আপনার পেছনে একশো বাষট্টি তেষট্টিটা উকিল আপনার হাতে আছে, উকিল আছে, আপনার অত্যাধিক পরিমাণে কাজ আছে। তাহলে এত কাজ, এত কাজের চাপ, আপনার অধা এত বড়, আপনি এত লেভেলের উঠে বসে আছেন, আপনার ক্ষমতা এত, তাহলে তো আমাদের এই সমাজে তো মানে ক্রাইম, ক্রাইমের কোনো অভাব নেই, অভাব নেই। তাহলে আপনি শুধুমাত্র কন্ট্রোভার্সির জন্য এসে কেন নিজের অধাটা আপনি এত বলছেন, এত বাতেলা দিচ্ছেন কিসের জন্য? বাতেলাটা দিচ্ছেন কিসের জন্য? তা এত কাজগুলো তাহলে কে করবে? আপনি যেটা যেটা বলতে চাচ্ছেন তাহলে সেই কাজগুলো করার জন্য তো আপনাকে বাইরে যেতে হবে, আপনাকে ওখানেই ব্যস্ত থাকতে হবে। তাহলে মাঝে মাঝে এসে এখানে আকাশবাণী শোনাচ্ছেন, মাঝে মাঝেই এসে এখানে লাইভ করছেন এবং লাইভে পরে ঘন্টার পর ঘন্টা গল্প করছেন, এটা আবার কি ধরনের? যার এত কাজ থাকে, যাকে যে প্রত্যেকটা মানুষকে ধুলও চাটিয়ে দিতে পারে, একটা এসডিওর মতন, একটা ডিএম এর মতন মানুষকে সে ধুল চাটিয়ে দিতে পারে, তার তো বিশাল বড় ক্ষমতা। তা তিনি এখানে বসে কি করছেন? দুর্নীতিটা দূর করতে কেন বাইরে যাচ্ছেন না? ওয়াইটিতে দুর্নীতি মানে কার উপরে কার উপরে কি করতে বলবো, দুর্নীতি বের করতে এসেছেন, যেখানে অশিক্ষিত মানুষ ভর্তি, যেখানে আপনাকে মানুষ ভয় পাচ্ছে। আপনি যান না, শিক্ষিতর মাঝখানে যান, যেখানে আপনার এই ইংলিশ বলা, আপনাকে ইংলিশ যদি প্রশ্ন করে ইংলিশে উত্তর দিতে পারবে, আপনার কথা বোঝার মতন ক্ষমতা থাকবে। কেন আপনি তো বলেছেন ওয়াইটিতে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার অশিক্ষিত, আপনি বলেছেন না? তাহলে অশিক্ষিতর মাঝখানে এই শিক্ষিত মানুষটা সে কি করছে? অশিক্ষিত মাঝখানে শিক্ষিত মানুষ, আপনার শিক্ষিত মানুষ তো আপনি, একটা শিক্ষিত জায়গা যান, সেখানে গিয়ে অজস্র ক্রাইম হচ্ছে, অজস্র ক্রাইম, সেগুলো দেখুন। সেগুলো না দেখে ওয়াইটিতে দিনের পর দিন এসে আকাশ বাড়তি আকাশ বাণী দিয়ে তারপরে মানুষকে ভয় দেখিয়ে চমকিয়ে হুমকিয়ে লাভটা কি হচ্ছে? আপনি আপনার নিজের অস্তিত্বটা নষ্ট করছেন। আপনি আপনার জায়গা যে তৈরি করেছিলেন, এখন কেউ একের পর এক আপনাকে সেরে সবাই চলে যাচ্ছে। যে টুনি দিদা বললো যে আপনাকে নিয়ে আমার আর কোনো কথা নেই, আপনার আপনার জায়গা আপনি ঠিক থাকেন, কিন্তু মনের থেকে ভালোবাসা এবং রেসপেক্ট দুটোই আপনার প্রতি টুনি দিদা রাখতে পারছে না। স্বাভাবিক কথা, স্বাভাবিক কথা। একের পর এক আপনি বোঝাতে চাইছেন যে আমি বিশাল বড়, আমি বিশাল বড়, বিশাল, মানে নিজের ঢোল নিজেই ফাটাচ্ছেন। ফাটাবো তো আমরা আপনার ঢোল, মানে প্রশংসা করে, অন্য ঢোলের কথা বলিনি, প্রশংসা করে ঢোল ফাটাবো তো আপনি, যে না না দিদি এই কাজটা করে ফেলেছে বিশাল বড় ক্ষমতা, দিদি ওই কাজটা করে ফেলেছে বিশাল বড় ক্ষমতা। আজকে দু মাস আড়াই মাস হয়েছে আপনাকে দেখেছি, আমি আপনার ক্ষমতা দেখতে পাইনি। প্রীতমের ফোনটা নিয়েছিলেন, আজকে শুনলাম ফোনটাও দিয়ে দিয়েছেন। আজকে শুনলাম সে বাড়িতে চলে এসেছে, বাড়িতেই ছিল, মানে আমরা তো কেউ দেখিনি কোথায় গেছে না গেছে, অনেক কিছু তো শুনতে পাচ্ছি। তো এই আড়াই মাস ধরে মানুষকে যে এত কিছু ভুল, এত ভ্রান্তি, এত ঠিক, এগুলো যে বোঝালেন, তার ফল নেট ফল জিরো হয়ে গেল, কোনো লাভ আমরা কিছুই দেখতে পেলাম না। তাহলে এগুলো বলে লাভ কি? আপনি কাজ করবেন আর সেই কাজের মাধ্যমে আমি আপনাকে বলবো বাবা দিদি দারুণ কাজ করেছে, হ্যাঁ সত্যি আপনার অনেক ক্ষমতা, এটা বলার আমার আমি যেন বলতে পারি সেরকমই তো আপনাকে কাজ করতে হবে না। এখানে এসে শুধু আমি বলছি না, দর্শকরা বলছে না, আর আপনাকে দর্শকরা কমেন্ট করছে, বাজে বাজে কমেন্ট করছে, আপনাকে কিন্তু দর্শকরা বাজে বাজে কমেন্ট করছে। কালকে লাইভে বসে বসে বহু কমেন্ট এমন এসেছে আপনার বিপরীতে কথা বলছে, আপনি কিন্তু সেটা পড়তে পারছিলেন না, আপনি পড়তে পারছিলেন না। তাহলে এইখানে কন্ট্রোভার্সির জন্য কেন এসেছেন? অশিক্ষিতর মাঝখানে কেন এসেছেন? কিসের জন্য এসেছেন? ভাবছেন কিচ্ছু বুঝি না? সব বুঝি, সব বুঝি। ওইসব মানুষকেই আপনাদের মতন মানুষ ধমকাতে চমকাতে এবং ভয় দেখাতে পারবে। যারা সত্যি কথা বলতে ভয় পায় না, তারা আপনাকে কেউ তাদের সামনে আপনি আসতে পারবেন না। এই যে সুতপাকে নিয়ে সবাই বলছে, সুতপাকে নিয়ে বলুন, সুতপাকে নিয়ে বলুন, সুতপাকে নিয়ে বলুন, আপনি আবারও বলছেন আমি মেয়েদের প্রতি দুর্বল, আমি মেয়েদের প্রতি দুর্বল, আমি সুতপাকে নিয়ে কোনো কথা বলবো না। বলতে পারবেন না তো, বলতে পারবেন না কেন? ওই মানুষটা সত্যি কথা বলে, ওই মানুষটা সত্যি কথা বলার মতন গাট রাখে, ওই মানুষটা ভুলকে ভুল বলার মতন ক্ষমতা রাখে, এবং আপনি কোন কোন জায়গায় ভুল করেছেন মানুষটা দেখে ফেলেছে। এবং আমাদের মতন কিছু মানুষ যারা সত্যি কথা বলতে ভালোবাসি এবং বুঝি, অশিক্ষিত হলে পরেও বুঝি যে কতটুকু কি জল মেশানো এবং কতটুকু খাঁটি আমরা বুঝি এবং বলার মতন ক্ষমতাও রাখি, সেই জন্য এইসব মানুষের মুখ আপনি লাগতে চান না। ওই সব মানুষের চ্যানেলে উঠবেন যেই মানুষগুলো আপনাকে দেখে ভয় পাবে এবং আপনার ওই বড় বড় বাতেলাগুলোকে সত্যি কথা বলে মানবে। আচ্ছা, ওয়াইটিতে এসেছি, কন্ট্রোভার্সি করতে এসেছি। ওয়াইটিতে কেন, পুরো সোশ্যালে যারা ভিডিও ছাড়বে, সোশ্যাল মিডিয়াতে যারা ভিডিও ছাড়বে তাদেরকে নিয়ে কাটা ছেঁড়া করার মতন অধিকার প্রত্যেকটা মানুষের আছে, বাক স্বাধীনতা প্রত্যেকটা মানুষের আছে, অবশ্যই সংযত রেখে কথা। কন্ট্রোভার্সি জোনে হোক বা বড় বড় ব্লগাররা হোক, ভুল করলে আমরা বলতে পারি, এটা আমাদের অধিকারের মধ্যে পড়ে, এটা আমাদের অধিকারের মধ্যে পড়ে, সেখানে আপনারা বাদ সাধতে পারেন না। যেই যাই হোক, কোন মিনিস্টার হোক, কোনো বড় চাকুরিরত হোক, কোনো অফিসার হোক, কোনো ডব্লিউবিসিএস করে এসেছে, অফিসার হয়ে এখানে এসেছে, যেই হোক না কেন, ওয়াইটিতে যখন এসেছে, সমালোচনা চ্যানেল যখন খুলেছে, সমালোচনা যখন করছে, তিনি ওই চেয়ার থেকে উঠে এসে সমালোচনা করছেন, ও নিজের বাড়িতে বসে করছেন, তার অধা আমি দেখবো না, তিনি কোন চেয়ারের মানুষ আমি দেখবো না। সমালোচনার জগতে উঠে এসেছে আমাদের মতন পাঁচটা সমালোচক তিনি, তার বিরুদ্ধেও কথা বলার মতন ক্ষমতা আমরা রাখি, তার অধাকে ভয় পাই না। কারণ এখানে এসে কোনো নোংরামি আমরা করছি না, কোনো বাজে কথা বলছি না, কোনো স্ল্যাং ইউজ করছি না, আপনাদের ভুল আঙ্গুলে দেখে দিতে পারছি। এবং এখানে এসে আমরা কোনো দুর্নীতি করছি না, কোনো কি বলবো জঙ্গি সংগঠনকে প্রশ্রয় দিচ্ছি না, কোনো জঙ্গি সংগঠনকে নিয়ে আলোচনা করছি না। সমাজে, আমাদের দেশে, আমাদের রাজ্যের কোনো বড় ক্ষতি হয়ে যাক এরকম কোনো কাজ আমরা করছি না যেখানে আপনাকে ভয় পেতে হবে। আমাদের বাক স্বাধীনতা আছে, আমরা কথা বলবোই। সোশ্যালে যেগুলো যেগুলো আপলোড হবে প্রত্যেকটা ভিডিওকে নিয়ে কাটাছেড়া করার মতন অধিকার আমাদের আছে। এখানে কেউ আমাদেরকে বাক সাধতে পারে না। যারা বোঝে না, যারা আপনার কথায় মাথা, আপনি মাথায় হাত বুলাচ্ছেন এবং আপনার হাত বুলানোতে যারা ভালো মতো নিজের ক্ষতিটা, নিজের বাসটা নিজেই মারছে, তাদেরকে বোঝান। এখানে এসে বোঝাতে আসেন আসবেন না, ঠিক আছে? আশা করি বোঝাতে পারছি। এবং টুনটুনি দিদার জন্য যথেষ্ট খারাপ লেগেছে, কারণ একটা বয়োজ্যেষ্ঠ মানুষ এরকম করে কান্নাকাটি করেছে। আর আজকে টুনটুনি দিদার